Welcome to my channel. আমি Kaniz Fatema চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম। আমার বাগানে ডালিম গাছের ভিডিওটা হচ্ছে যে দেখেন আমার গাছে এত পরিমাণ ডালিম আসছে, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমার এতটুকু গাছে এত পরিমাণ আল্লাহ পাক ডালিম দিছে। এই যে দেখেন ডালিমগুলো একদম গাছের নিচ থেকে ডালিম ধরে আসছে, যে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একদম নিচ থেকে আমার এই গাছে ডালিমগুলো আসছে। আর আমি ডালিম গাছ লাগাচ্ছি লাগাইছি হচ্ছে যে আপনার রঙের যে বালতিগুলো, সেই রঙের বালতির মধ্যে আমার ডালিম গাছটা লাগাইছি। আমার এই বাগানে ডালিম গাছের বয়স হচ্ছে আজকে দুই এক বছর। এই এক বছরের মধ্যে মাশাআল্লাহ এই নিয়ে দুইবার ফলন আসছে, আর এত পরিমাণ ফলন আসছে মাশাআল্লাহ। এই যে আমি গাছের চতুর্দিকে আপনাদের ঘুরাই দেখাই, যে দেখেন আমার গাছের ডালিমগুলো প্রচুর। আর ডালিমের বাজে গাছটা ভেঙে না যায় তাই আমি একদম রশি দিয়ে এমনভাবে বাইধা দিচ্ছি, একদম ছোপালো করে বাইধা দিচ্ছি যেন আমার গাছের ডালিমগুলো যেন কোনো গাছের যেন ডালিমের ভারে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। কারণ একটা গাছ যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে তো খুব কিছু করার নাই, তাই এইভাবে বাইধা দিচ্ছি। এই যে দেখেন আমার গাছে প্রতিটা গোড়ায় গোড়ায় এই যে দেখেন কি পরিমাণ ডালিম আসছে। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমার গাছে এত পরিমাণ ডালিম আসছে। এই যে দেখেন একদম ঝোপের ভিতরে, যা ভালো দেখানো যায় না। আর হচ্ছে ওই যে পাশে দেখেন যে কি পরিমাণ ডালিম আমার গাছে। এই যে মনে হয় আমার হাতে না রাখে মানে গাছে ডালিমগুলো ছিঁড়ে যাবে, আমি হাতটা সরাইনি এখান থেকে। যে দেখেন প্রচুর পরিমাণ আমার এই গাছটাতে ডালিম আসছে। আমার ডালিম গাছ হচ্ছে দুইটা, এই যে এই পাশে আরেকটা ডালিম গাছ দেখেন। আর ডালিমের সাইজগুলো মাশাআল্লাহ আমার অনেক বড়। এই যে দেখেন সাইজটা দেখেন ডালিমের, একদম হাতের মোটটা ভরে যায়, যে অনেক বড় আমার এই ডালিমের সাইজগুলো। এই যে এই গাছে আমার খুব একটা হয়নি, এই গাছে আমার মোট পাঁচটা ডালিম আসছে। আর পাশে যে গাছটা ওটাতে প্রচুর পরিমাণ ডালিম আসছে। আর অলরেডি আমার এই ডালিমগুলো ওই যে রং হলুদ হয়ে আসছে, এগুলো যে পেকে যাবে আমার গাছের ডালিম। আর ওই পাশে একটা ছোট কড়া এখনো বড় হয়নি, এই যে দেখেন কড়াটা আমি দেখাচ্ছি। ওই যে পাশে এগুলো সাইজগুলো অনেক বড় এই ডালিমের, সম্ভবত এটা আনার গাছ, আনারের সাইজ বড় হয় আর ডালিমের সাইজ ছোট হয়। ওই যে এই পাশের গাছটা এটাই সম্ভবত ডালিম, কারণ এটা সাইজগুলো ছোটো ছোটো, তো এটা ডালিম। আর এই পাশে হচ্ছে আনার, আনারের সাইজ অনেক বড় হয়। আর এই পাশে সবচেয়ে মজার জিনিস কি জানেন, এই যে দেখেন আমার গাছে, আমি আপনাদের দেখাই, এই যে দুইটা বাঙ্গি হয়েছে আমার গাছে। এই যে এখানে দুইটা বাঙ্গি এখনো পাকেনি, এগুলো আরও বড় হবে, এখন ছোট আরও বড় হবে। এই যে বাঙ্গি, আমি বাঙ্গি গাছটা কোথায় লাগাইছি দেখেন, এই পাশে আমার যে কমলা গাছ, কমলা গাছের গুড়ির মধ্যেই হচ্ছে বীজ পড়ে আমার এই যে বীজ ফালাইছি, সেই বীজ থেকে চারা হয়েছে, সেই চারা থেকে আমার এই হচ্ছে বাঙ্গি গাছ। আর এই যে এখানে একটা, এই যে আপনার এখানে একটা করা, আর ওই পাশে আরেকটা, দুইটা বাঙ্গি আসছে। আর ওই পাশে আমার ইউজ পরিমাণ আপনার বাঙ্গি আসছে গাছে। এই এই ছিল আমার বাগানের ভিডিও। যদি আমার বাগানের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। আর আপনারাও এইভাবে আপনার ছাদের মধ্যে গাছ লাগাইতে পারবেন, একটার মধ্যে আরেকটা। এই যে দেখেন আমার এই যে এটা হচ্ছে কাজী পেয়ারা গাছ, কাজী পেয়ারা গাছের গোড়ার মধ্যে হচ্ছে পুঁই শাক গাছ, মালঞ্চ শাক, কচু শাক, অনেক শাক হয়েছে আমার এখানে। আর এখান থেকে আমি প্রচুর পরিমাণে শাক উঠে, সেই দিন আমার গাছ থেকে শাক উঠে রান্না করছি। আর এটা হচ্ছে আমার কাজী পেয়ারা গাছ, কাজী পেয়ারা গাছে আমি পেয়ারাটা দেখাই আপনাদের। দেখেন এই গাছে এই গাছে একটা পেয়ারাই আসছে, আরও কিছু পেয়ারা আসলে সব ঝরে গেছে, এখন একটা পেয়ারাই আছে। আর ফুল আছে, প্রচুর ফুল আছে আমার এই পেয়ারা গাছটাতে, যে দেখেন প্রচুর ফুল। আর এই গাছটাতে আমার কোনো ফুল ফল কোনো কিছুই আসে নাই, তো আমি এটা গাছটা বাইধা দেওয়াতে তারপরে এটাতে সুন্দর ফুল আসছে, ফল আসছে। আমার এই গাছের ট্রিপসটা খুব ভালো কাজে দিচ্ছে। আপনারা আপনারা এই কাজটা করতে পারেন। যদি আপনাদের কাছে যদি পেয়ারা না আসে, এইভাবে গাছটা উল্টে বাইধা দিতে পারেন, সেক্ষেত্রে গাছে ফুল ফল সবই আসবে। যেমন আমি একটা ভালো একটা রেজাল্ট পাইছি, অবশ্যই আপনারাও পাবেন। এই ছিল আমার ছাদ বাগানের গাছের ভিডিও। আর এই যে এই পাশে দেখেন ডালিম। যদি আমার ছাদ বাগানের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।